আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে মাইশা মালিহা বলছি। Life with Maliha and নাইমের আরও একটা মক্কা সফরের ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা একদম নিচতলায়, হোটেলের নিচতলায় এই রুমটাতে ছিলাম। তো বেশ কিছু সমস্যা হচ্ছিল এই রুমটাতে। বাথরুম ছিল বাইরে, যার কারণে কিছু প্রাইভেসি জনিত সমস্যার কারণে আমরা রুমটা বদল করে আটতলায় একটা রুমে শিফট হই। তো এখানে ভাইয়া হচ্ছে অনেকগুলো চিপস আমাদের জন্য এনে দিয়ে গিয়েছিলেন। আমার সাথে যেহেতু আমার বেবিরা ছিল, ওদের জন্য চিপস আর ড্রিঙ্কস দিয়ে গিয়েছিলেন। তো এইগুলো এত বেশি পরিমাণে ছিল যে খেয়ে শেষ করা যাচ্ছিল না। তো যখন আমরা উঠে যাব, চেঞ্জ করব, তো সেই পর্যায়ে একটু রেকর্ড করে নিলাম। আর এই যে এটা হচ্ছে আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলের লবি। আর এই হোটেলটার নাম ছিল আজ আল হিজরা আল মাসি। আর এই যে এখানে ওরা সরাসরি একদম কাবা ঘরের আশেপাশে কি অবস্থা সেটা লাইভ টেলিকাস্ট করছিলেন। তো এই মুহূর্তে হচ্ছে যখনই আমরা নামাজ পড়তে যেতাম, আমরা আগে এখানে টিভিতে দেখে যেতাম যে ওখানে কি অবস্থা, কি পর্যায়ের ভিড় আছে। তো সব কিছু দেখে গেলে যেটা হতো যে কাছাকাছি নামাজ পড়ার সুযোগটা মিলতো। আর এই যে ওরা আমাদেরকে আটতলায় এই রুমটা দিয়েছিল। তো এই রুমটা আমরা নিয়েছিলাম মূলত রুমের সাথে অ্যাটাচ বাথরুম সেই জন্য। আর এই যে ওদের বেডিংগুলো এভাবে করা ছিল, বেডিংগুলো একটু ভিন্ন রকম করা ছিল, আমরা অ্যাটাচ করে নিয়েছি একসাথে, কারণ আমাদের সাথে একদম ছোট ছোট বেবি আছে, তো ওরা আমার মেয়েটা তখন অনেক ছোট, তাই ও ড্রপ করছিল বারবার, সেজন্য অ্যাটাচ করে নিয়েছি। আর এই যে আটতলা থেকে ভিউ, কাবা ঘরের আশেপাশে যে দৃশ্যগুলো সেগুলো দেখা যাচ্ছিল। তো সেদিন আমরা জুমার নামাজ পড়তে যাচ্ছি, হ্যাঁ, ওই সময়ে সবাইকে একটু রেকর্ড করলাম স্মৃতি হিসেবে ধরে রাখতে আসলে। তো এরপরই আমরা আশেপাশে ঘুরে ঘুরে প্রতিদিনই যখনই নামাজ পড়তে যেতাম, কাবা ঘরের আশেপাশে যা কিছু ছিল সব কিছু ঘুরে ঘুরে দেখতাম। তো নামাজ শেষ করে মাত্র আমরা রওনা হই। আমাদের সেদিন জেদ্দা যাওয়ার পরিকল্পনা ছিল। পরিকল্পনা মোতাবেক আমরা বের হয়ে যাই। ভাইয়াই আমাদেরকে নিতে এসেছিল গাড়ি করে। তো আমরা সেদিন জেদ্দা গিয়েছিলাম মূলত কেনাকাটা করতে। তো ওখানে গিয়ে যেটা হলো যে কেনাকাটা করার আর সুযোগ হয়নি, কেন কি আমরা দুপুরে লাঞ্চ শেষ করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সেখান থেকে আমরা কিছু দোকানপাট ঘুরে জেদ্দা যে বিচটা আছে সেই বিচটাতে গিয়েছিলাম। তো জেদ্দার যে বিচটা দেখেছি এবং আজকে আপনাদের সাথেও শেয়ার করব, এত অপূর্ব, এত সুন্দর। যারা গিয়েছেন তারা তো সৌভাগ্যবান, আর যারা যাননি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর যারা কখনো যাবেন ভবিষ্যতে তারা হচ্ছে যে আমার কিছু উপদেশ যদি মানেন তাহলে বেস্ট ভিউটা পাবেন। আর এটা হচ্ছে জেদ্দার একটা হলিডে রেস্টুরেন্ট, যেটা মূলত ভারতীয়। এবং আমি <laughs> যদি মিথ্যা না বলি তাহলে পুরো মক্কা শহরে যতদিন আমি ছিলাম এই একটা জায়গায় গিয়ে আমি খাবার খেয়ে খুবই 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 খুশি হয়েছি, তৃপ্তি পেয়েছি। তো মক্কায় কিন্তু বাংলা হোটেল আছে, ইন্ডিয়ান হোটেল আছে, সব ধরনের হোটেলই আছে। সবাই মুসলিম, আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন যে মক্কায় বিধর্মীরা থাকতে পারে না। তো মুসলিম রেস্টুরেন্ট, হালাল সব খাবার। তবে এখানে হচ্ছে ভারতীয় সব খাবার ছিল। তো আমরা এখানে ওদের যে স্পেশাল বিরিয়ানিগুলো ছিল সেগুলো ট্রাই করেছিলাম। এবং ওদের কিন্তু একটা এই যে ক্ষীরটা একেবারে পানি পানি, মানে আমরা যে ধরনের ক্ষীর খাই সেরকম না, পায়েসটা ঘন না, পাতলা। আর এই যে আমার ভাইয়ার দোকান এটা জেদ্দাতে। জেদ্দাতে ভাইয়ার 3-4টা দোকান আছে এই ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটের। তো এখানে একটা দোকানে আমরা গিয়েছিলাম। তো এই দোকান থেকে ভাইয়া হচ্ছে আমার ছেলেকে, আম্মুকে অনেক কিছু গিফট দিয়েছে। <laughs> আল্লাহুম্মা বারিক লাহু। তো আমার ছেলে এই যে দেখেছেন ওই যে ওমরা করেছে, সেজন্য ও কিন্তু মাথাটা একেবারে <laughs> চুলগুলো সব ফেলে দিয়েছে। তো ছেলেরা যখন ওমরা করতে যায় তখন সবারই এরকম চেহারা হয়, ডাব্বু মাথা চেহারা। তো আমরা হচ্ছি এরপরে ওখান থেকে একটু চাটা খেয়ে আমরা বের হয়ে পড়ি জেদ্দা বিচে ঘুরতে যাই। এই যে যেই লোকেশনটা দেখছেন এটা হচ্ছে জেদ্দা বিচের লোকেশন, এবং যেতে যেতে অনেকটা পথ ওখান থেকে আমরা গিয়েছি মাগরিবের পর, এবং আমরা কিন্তু গিয়ে একদম যেটা অ্যাকচুয়াল সৌন্দর্য সেটা কিন্তু পাইনি দুর্ভাগ্যবশত, কেন কি আমরা সন্ধ্যার পর গিয়েছিলাম, টাইমটা সব দিক দিয়ে কভার করতে পারিনি। তবে আপনাদেরকে বলবো, আপনারা যদি জেদ্দা বিচের একদম আসল সৌন্দর্য দেখতে চান তাহলে আপনারা বিকেল হওয়ার আগে আগে চলে যাবেন। এতে করে আপনারা যেটা জেদ্দা বিচের যেই সৌন্দর্যটা সেটা পুরোপুরি উপভোগ করতে পারবেন। তবে রোদ থাকাকালীন না যাওয়াই ভালো, কারণ এত অতিরিক্ত রোদে আপনাদের যাদের মাথা ব্যথা বা মাইগ্রেন বা সাইনাসের সমস্যা আছে তাদের প্রবলেম হতে পারে। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, আমার হাজব্যান্ডেরও আছে, রোদ অ্যাভয়েড করতে যেয়ে আমরা একেবারে সন্ধ্যায় চলে গেছি। আমাদের ইচ্ছে ছিল যে আমরা বিকেলে যাব, কেন কি বিকেলবেলা যে সৌন্দর্যটা উপভোগ করা যেত সেটা আর আমরা পাইনি। তবে একদম দিনের আলো থাকতে থাকতে কিন্তু রোদ চলে গেছে, ওরকম পর্যায়ে যদি যেতাম তাহলে কিন্তু খুব সুন্দর হতো, ভিডিও খুব ভালো আসতো। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই রাতের বেলার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করছি, কিছু করার নেই, কারণ আমি বললামই তো যে সন্ধ্যায় গিয়েছিলাম।
একেবারে একটা ব্রিজ, যে ব্রিজে বসার জায়গা আছে, এই যে বসার সিটার আছে এবং এত সুন্দর গুছানো, পরিচ্ছন্ন, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই যে রাতে যাওয়াতে একটা সুবিধা হয়েছে, আশেপাশে যেই আলো ঝলমলে সৌন্দর্যগুলো সেগুলো একদম খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি। নিরিবিলি একটা পরিবেশ পেয়েছিলাম। আমার কেন যেন তখন মনে হচ্ছিল যে সারা জীবনের জন্য আসলে এখানে থেকে গেলে ভালো হতো। যদি মন খারাপ থাকে কারো, এখানে গিয়ে বসলে মনে হয় মনটা একদম ভালো হয়ে যেত। এই যে দেখেন কি স্বচ্ছ পানি, সাগরের এত সুন্দর নিরিবিলি পানি আসলে দেখার সৌভাগ্য হয় না সব সময়, তবে ওখানে গিয়ে এই সৌভাগ্যটা হয়েছে। আর আমি যেটা দেখলাম যে এত ভদ্র সবাই, কেউ কাউকে বিরক্ত করছে না, কোথাও ধাক্কা ধাক্কি, ঠেলাঠেলি, গুতাগুতি নেই, <laughs> যেই জিনিসটা আসলে আমাদের দেশে থাকে। আমাদের দেশে এই ধরনের কিছু আসলে কোথাও দেখা গেলেও দেখা যায় যে ওখানে পরিবেশ এত বিশৃঙ্খলা হয়ে যায় যে গিয়ে শান্তিমতো বসার উপায় থাকে না। তবে আমি সেদিন যা উপভোগ করেছি সেটা কোনো অংশে স্বর্গীয় আনন্দের চেয়ে কম ছিল না, আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে ভ্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ওখান থেকে বিদায় নিয়ে আজকে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।